আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা যারা আমরা পরীক্ষা স্থগিত হওয়ার কারণে অনেকটা ডিপ্রেশনে চলে গেছি, তাদের জন্য কিছু বিষয় বলি এখানে। অ্যাকচুয়ালি আমাদের এখানে ডিপ্রেশন হওয়ার কিছু নেই। এখানে আমরা করব কি, যেহেতু পরীক্ষাটা আপাতত স্থগিত আছে, এখানে পরীক্ষা কবে শুরু হবে হোক, আমরা এর মধ্যে কিছু বিষয় শিখে নেব এখানে। তো আমি এই জন্য করছি কি, এখানে নতুন একটা অধ্যায় শুরু করবো এখানে, যে ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত। এখানে আমরা এই অধ্যায়টা শুরু করবো ইনশাল্লাহ, এবং পারফেক্টলি আমরা শেষ করবো এবং সব বিষয় বোঝার ট্রাই করবো এখানে। ঐকিক নিয়ম অ্যাকচুয়ালি আমাদের এখানে এইটা বুঝতে গেলে আমাদের এখানে আগে প্রথমত বুঝতে হবে এখানে, মানে ব্যাপারটা এরকম যে ধরুন আমি এক খাসা ডিম নিয়ে আসছি এখানে, এক খাসা ডিম নিয়ে আসছি, বা আপনি এখানে এক খাসা আম নিয়ে আসছেন এখানে। ধরুন একটা বিষয় আমি বলি এখানে, একটা আপনার কাছে একটা খাসা আছে মনে করুন, এখানে ডিমের খাসা আছে বা এখানে আমের খাসা আছে, এখানে ঝুড়ির মধ্যে একটা ঝুড়ি আছে এখানে, ওকে। তো এর মধ্যে আমাদের কিছু ডিম আছে বা এখানে আলু আছে বা যে কোনো একটা কিছু আছে আর কি, যেটা আমরা গণনা করতে পারবো আর কি, এরকম একটা কিছু আমাদের আছে এর মধ্যে। এখন কথা হচ্ছে, বলা হলো এই খাঁচার যে আমাদের এখানে আমগুলো আছে এখানে বা ডিমগুলো আছে এখানে, মনে করেন আম আছে এখানে, আম দিলেই বেটার হবে এখানে আম। তো এই আমগুলো মনে করুন আমি এখানে বললাম যে আপনার এখানে এই আমগুলো একশো টাকা দিয়ে আপনি নিয়ে এসেছেন বা এখানে এক হাজার টাকা দিয়ে নিয়ে এসেছেন আপনি এই সম্পূর্ণ আমটা, আমগুলো। তো আপনাকে যদি বলে যে তবে এই খাঁচাটার একটা আমের দাম কত এখানে, বা একটি আমের দাম কত এখানে, আমের দাম কত, তো এই কোশ্চেনটা যে আপনাকে করে এখানে, তাহলে এই যে প্রসেস আপনি ম্যাথটা বের করবেন এখানে, এটাকে বলা হবে কি আমাদের এখানে ঐকিক নিয়ম বলা হবে এখানে, ওকে। আচ্ছা, অ্যাকচুয়ালি আমাদের এখানে এখানে এই বিষয়টা আমি একটু সুন্দর করে বোঝা দিই। ধরুন আপনার এখানে একটা খাঁচার মধ্যে দশটা আম আছে এখানে, কয়টা আম আছে? দশটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এবং বলা হলো এখানে এই এই খাঁচায় যে আমগুলো আছে সবগুলো আপনি এক হাজার টাকা দিয়ে কিনছেন এখানে, কত দিয়ে? এক হাজার টাকা দিয়ে। তাহলে আপনি এখানে এই প্রত্যেকটা আম কত করে কিনবেন? তার মানে একশো টাকা করে। একশোর সাথে আপনি যদি দশ গুণ করেন, মানে এক, হ্যাঁ একশোর সাথে যদি আপনি দশ গুণ করেন তাহলে কত হবে? এক হাজার হবে। তার মানে প্রত্যেকটি আমের মূল্য এক হাজার একশো টাকা করে হলে তাহলে আপনি দশটা আম কিনবেন হচ্ছে এক হাজার টাকা দিয়ে। এই যে তাহলে একটা আমের যে মূল্য পাচ্ছেন এখানে, যে আপনার এখানে দশ একশো টাকা, এটাই মূল্য হচ্ছে আমার এখানে ঐকিক নিয়ম করে আমরা ম্যাথটা বের করবো। এটা কিভাবে করবো? আমরা এটা লিখবো যে দশটি আমের মূল্য এক হাজার টাকা হলে দেখবেন যে দশটি আমের মূল্য, ওকে, আমের মূল্য এক হাজার টাকা হলে কত হলে, এক হাজার টাকা হলে হলে লিখবেন যে একটি আমের মূল্য কত হবে এখানে, এই উপরে এখানে যে মানটা থাকবে এটা উপরে থাকবে এখানে এক হাজার, আর নিচে কি যাবে, এই দশটা আমাদের নিচে চলে যাবে, এখানে দশ যাবে। তাহলে এই এই শূন্য শূন্য কাটলে আমাদের কত হচ্ছে এখানে একশো হচ্ছে না এখানে, তার মানে একটি আমের মূল্য কত হচ্ছে একশো টাকা হচ্ছে, ওকে। এইভাবে আমরা এখানে বের করবো। অ্যাকচুয়ালি আমরা এখানে স্টেপ বাই স্টেপ সবগুলো বিষয় বোঝার ট্রাই করবো এখানে। আমরা প্রথমত এখানে দেখি একটা আমাদের হিসাব আছে এখানে, দোকানে ডিমের দোকানে একদিন এখানে মানে ডিমের দোকানে গিয়েছে এখানে বাপ মেয়ে গিয়েছে বা যে কোনো বন্ধুরা গিয়েছে এখানে, বলছে আমাকে এক ডজন ডিম দেন এখানে। এটা কে বলছে এখানে? এই মেয়েটা বলছে এখানে, দোকানদারকে বলছে।
বলছে এক ডজন ডিমের দাম কত, কত হবে, এটা আমাদের কোশ্চেন করছে এখানে। তো এই মেয়েটাই মনে করুন কোশ্চেন করছে দোকানদারকে। এখন বলছে ডিমের হালি হচ্ছে বত্রিশ টাকা বলা আছে এখানে। এখানে দোকানদার বলছে কি এখানে ডিমের হালি কত টাকা, বত্রিশ টাকা এখানে। তার মানে এক হালি বলতে আমরা কি বুঝবো এখানে, এই এক হালি, এক হালি বলতে আমরা চারটা বুঝি এখানে, চারটা, চারটে ডিম এখানে। ওকে, এক হালি বলতে চারটে বোঝায় এখানে। তার মানে চারটা ডিমের দাম কত এখানে, বত্রিশ টাকা। কত টাকা, বত্রিশ টাকা এখানে। তার মানে এখন এখানে বলছে যে এক ডজন ডিমের দাম কত এখানে। অ্যাকচুয়ালি আমি একটু বিষয় বলি এখানে, ক্লিয়ার করে দিই বিষয়টা। আমাদের এখানে এই বারোটাই হয় এক ডজন হয় এখানে, ডজন। ওকে, বারোটাই হচ্ছে কি এক ডজন হয় এখানে। ওকে, তাহলে আমাদের এখানে যদি চারটা ডিমের দাম বত্রিশ টাকা হয় এখানে, কত টাকা, বত্রিশ টাকা। তাহলে আমাদের এখানে এই বারোর মধ্যে মানে এক ডজনের মধ্যে কি মানে তিন হালি আছে এখানে, তার মানে লেখা যাবে না এখানে চার গুণন তিন, তিন চারে বারো হবে এখানে। লেখা যাবে এখানে কি লেখা যাবে এখানে, তিন হালি লেখা যাবে এখানে, তিন হালি। তাহলে এক হালির দাম যদি এখানে কত টাকা এখানে দিয়েছে দেখুন, এখানে দিয়েছে বত্রিশ টাকা দিয়েছে এক হালির দাম। এক হালি মানে এক হালির দাম মানে হচ্ছে কি মানে চারটার দাম হচ্ছে বত্রিশ টাকা। তার মানে এখানে কি হবে, তিন হালি মানে কত হবে, তিন গুণন বত্রিশ মানে তিন গুণন ছয় আর তিন থেকে নয় মানে ছিয়ানব্বই টাকা হবে এখানে। ওকে, মানে এক ডজন ডিমের দাম ছিয়ানব্বই টাকা এখানে বলে দিচ্ছে। দেখুন আমাদের হিসাবটা এভাবে করা আছে এখানে, আপনি চাইলে এটা এমনিতে করতে পারবেন, class six এর ছেলে পেলে এমনি পারবে এটা। খাতা কলম ছাড়াই এত কম সময়ে কিভাবে আপনি বের করলেন ডিমের দাম এখানে, এটা কোশ্চেন করছে এখানে। তো একটি বুদ্ধি আছে যেটি যেটা দিয়ে আমরা মনে মনে সহজে হিসাব করতে পারি, খাতা কলমে খুব লাগে না এখানে। তো এখানে বলছে আচ্ছা, এখানে স্টুডেন্ট বলছে আচ্ছা, এখানে বলছে এখানে চারটে ডিম, ডিমে হয় এক হালি এখানে, তাই না, আর দাম হচ্ছে বত্রিশ, মানে চারটে ডিমের দাম কত, বত্রিশ টাকা এখানে। তার মানে এখানে এই যে একটা দুইটা তিনটা চারটা, এর দাম কত এখানে, বত্রিশ টাকা এখানে। এটা একটু ভালো করে বোঝেন। এখন এই আমাদের যেখানে তুমি ডিম কিনবে এক ডজন মানে বারোটি, তার মানে হচ্ছে কি মানে তিন হালি হবে এখানে, এটা তো দেখালাম একটু আগে। তার মানে এখানে এই প্রথম হালির দাম কত, বত্রিশ টাকা, দ্বিতীয় হালির দাম বত্রিশ, তৃতীয় হালির দাম বত্রিশ। তার মানে তিন বত্রিশ সঙ্গে আপনি যে যোগ করেন তিনটা বত্রিশে, অথবা তিন দিয়ে বত্রিশে গুণ করলে কত হবে এখানে, ছিয়ানব্বই পাবেন এখানে। ওকে, এটাই আর কি বিষয়। এখন বলছে আরে এটা কোনো ব্যাপার নাকি, একশোটি মানে দশটি ডিম মানে দুই হালি, is equal two into eighty থেকে আরো দুটি বেশি, মানে দশটা ডিম। দশটা ডিম মানে কি চারটায় এক হালি, চারটায় এক হালি, আর এখানে দুইটা, মানে এখানে এক হালি দুই হালি, মানে দুই হালি থেকে দুইটা বেশি এখানে। এখানে বলছে এই যে আরো দুইটি ডিম বেশি, মানে দুই হালি থেকে আরো দুটি ডিম মানে বেশি আর কি এখানে। আরে এটা তো আরো সহজ হলো এখানে, কিন্তু যদি দশটি ডিম কিনতে চাই তখন পুরো তিন হালি হবে না, দুটি ডিম কম থাকবে এখানে, তখন আমরা কিভাবে হিসাব করবো এখানে, এটা আমাদের এখানে একটা বিষয়। তার মানে এখানে দশটি ডিম মানে কি আমাদের এখানে দুই হালি, দুই হালি দুইটি। তো আমরা এখানে কিন্তু এক হালির দাম যদি ছত্রিশ টাকা হয়, মানে বত্রিশ টাকা হয়, তাহলে আমার দুই হালি কত হবে এখানে? টু ইন্টু বত্রিশ, টু ইন্টু বত্রিশ তো আমাদের দুই হালির দাম, আর এই দুইটা আমাদের এক্সট্রা থাকতেছে না, এটা আমরা কিভাবে বের করবো? এখন আমাদের এখানে একটু আসতে হবে। তো দুই হালির ডিমের দাম কত এখানে পাবো? চৌষট্টি, মানে এই বত্রিশকে দুই দিয়ে গুণ করলে চৌষট্টি পাবো এখানে, রাইট? এখন বলছে আরো চারটি ডিমে এক হালি হলে দুইটি ডিমের দাম হবে এক হালির অর্ধেক। তার মানে এখানে যদি আমাদের চারটা ডিমের দাম, একটু ভালো করে বুঝুন, এখানে চারটা ডিমের দাম যদি আমাদের বত্রিশ টাকা হয় এখানে, তাহলে আমাদের দুইটি মানে কি চারের, এই চারের অর্ধেক দুইটা, দুইটার দাম কত হবে? ষোলো হবে এখানে। তাহলে আমাদের ওই আগে যে চৌষট্টি আসলো এখানে, এখানে চৌষট্টি যেটা পেলাম, এর সাথে আমি যে ষোলো যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা শেষ এখানে। তার মানে এখানে দেখুন এখানে বত্রিশ, এখানে বত্রিশ, তাহলে এখানে কত হবে এখানে, এখানে ষোলো হবে এখানে। তো বত্রিশ বত্রিশ চৌষট্টি হবে, চৌষট্টি আর ষোলো কত হবে এখানে? আশি হবে এখানে। তার মানে ডিমের মূল্য কত হবে এখানে? আশি টাকা হবে এখানে। ওকে, মোট মাট আর কি। এখানে আমাদের দিয়েছে দেখুন আমাদের দশটি ডিমের দাম কত এখানে? আশি টাকা দিয়েছে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তাহলে আমাদের এখানে আশি টাকা হলো কিভাবে এখানে, এই বত্রিশ এখানে, এখানে বত্রিশ আর এখানে ষোলো এখানে। ওকে, আচ্ছা, তো এবার বলছে মিনার খুব পছন্দ হলো দোকানদারের পদ্ধতি, কিন্তু তার মনে তবু একটা প্রশ্ন ছিল এখানে। কি বলছে এখানে? আচ্ছা কেউ যদি নয়টি ডিম কেনে এখানে, কয়টা ডিম? নয়টা ডিম, তাহলে আমাদের কি করতে হবে এখানে? তখন তখন তার দুটি মানে তখন তো দুই হালি থেকে একটি ডিম বেশি থাকবে এখানে, তাহলে তখন অর্ধেক হালি বা এক জোড়া অর্ধেক করা যাবে না, তাই না? তখন আমাদের এই জন্য ডিম ডিম হালি বা জোড়ায় জোড়ায় বিক্রি করলে হিসাব সুবিধা হয় এখানে। তো তবে যদি কেউ নয়টি ডিম কিনতে চায় তাহলে তাকে একটি ডিমের দাম কিন্তু দিতে হবে এখানে। তো এটা আর কি বিষয়, আমরা এখানে এটা একটু ভালো করে বোঝার ট্রাই করবো কিভাবে আমরা একটা ডিমের দাম বের করবো এখানে। একটু ভালো করে দেখুন আমাদের এখানে, এখানে আমাদের আছে কত? চারটা ডিম আছে এখানে। এই ধরুন আমি ডিমগুলোকে এভাবে বক্স আকারে দিলাম, তো চারটে ডিমের দাম বত্রিশ টাকা। যদি আমাদের এখান থেকে দুটা ডিম মানে এর অর্ধেক হয়, তাহলে আমাদের এখানে আছে দুইটা ডিম আছে এখানে, তো দুইটা ডিমের দাম কত হবে এখানে? ষোলো হবে। এবং এখান থেকে আমি যে আরো অর্ধেক করি তার মানে একটা ডিম হচ্ছে, তাহলে একটা ডিমের দাম কত হবে এখানে? আট হবে এখানে। তার মানে প্রত্যেকটা ডিমের দাম কিন্তু আমি পেয়ে গেলাম এখানে। চারটে ডিমের দাম বত্রিশ টাকা হলে তাহলে আমি একটা ডিমের দাম কত পাবো এখানে? প্রত্যেকটা ডিমের দাম হচ্ছে আট করে পাবো। তার মানে এখানে আট হবে, এখানে আট হবে, এখানে আট হবে, এখানে আট হবে, মানে প্রত্যেকটা ডিমের দাম কত হবে? আট হবে। তার মানে এই বত্রিশকে আমি চার দিয়ে যে ভাগ করি তাহলে হবে এখানে, বা আপনি এখানে লিখতে পারেন এখানে যে চারটি ডিমের দাম, এটা ঐকিক নিয়ম এরকম, চারটি ডিমের দাম, ডিমের দাম বত্রিশ টাকা হলে এখানে দেখবেন যে একটি ডিমের দাম কত হবে এখানে? বত্রিশ বাই চার, এত টাকা আর কি। তাহলে চার আসতে বত্রিশ মানে আট টাকা। ওকে, আট টাকা। ওকে, তো এইভাবে আমরা এখানে আট টাকা আমরা পেলাম এখানে। তার মানে একটা ডিমের দাম যে আট টাকা এটা আমরা পেয়ে গেলাম এখানে। এই যে এখানে খুব সুন্দরভাবে এই মানটা আসছে এখানে। তার মানে নয়টি ডিমের দাম কত হচ্ছে এখানে দেখুন, নয়টি ডিম মানে কি এখানে প্রত্যেকটা চার করে, মানে এই এই চারটা বত্রিশ, এই চারটা বত্রিশ, আর আমাদের এই একটা আট, তার মানে বত্রিশ বত্রিশ চৌষট্টি হবে এখানে, চৌষট্টি প্লাস আট আর কি এখানে, তাহলে কত হবে এখানে বাহাত্তর হবে এখানে, তাই না? তাহলে আমাদের এখানে বাহাত্তর হচ্ছে, আমরা এখানে অ্যান্সার পাচ্ছি এখানে, এই যে আমাদের এখানে বাহাত্তর অ্যান্সার দিয়েছে এখানে। ওকে, সো এখানে একটু দেখুন আমাদের এখানে কিভাবে করছে, এই দুই হালি প্লাস এক, তাহলে দুই হালি ডিমের দাম প্লাস একটি ডিমের দাম, তো দুই হালির দাম কত হবে এখানে চৌষট্টি, আর এখানে একটার দাম আট, তার মানে আট প্লাস চৌষট্টি মানে বাহাত্তর হবে এখানে। তো এই আর কি ব্যাপার স্যাপার। এবার মিনা একটি মজার ব্যাপার লক্ষ্য করলো যে একটি ডিমের দাম জানা থাকলে আসলে কয় হালি ডিম হচ্ছে এগুলো কিছু জানার দরকার নেই, সরাসরি কতগুলো ডিম হবে সেটা গুণ করলে কিন্তু পাওয়া যাচ্ছে। তো নয়টা ডিমের দাম যে আমি হয়, তাহলে একটা ডিমের দাম যে আট টাকা হয়, তাহলে নয় গুণ আট করলেই হয়ে যাচ্ছে এখানে। তো এটার জন্য একটা নিয়ম আছে এখানে, ধরুন বলা হলো আপনাকে এখানে বারোটি ডিমের দাম কত, এখানে বারোটি বারোটি ডিমের দাম কত, ডিমের দাম কত, প্রত্যেকের মূল্য কত আট করে দেওয়া আছে মনে করুন, আমি বইটাই ধরলাম এখানে। তো লিখবেন এখানে একটির দাম, একটির দাম আট টাকা হলে এখানে হলে দেখবেন যে বারোটির দাম কত হবে এখানে, আগে আমরা কিন্তু ভাগ ছিল এখানে, হ্যাঁ, তো এখানে আমাদের গুণ হবে এখানে আট গুণন বারো এখানে এত টাকা, এই আর কি বিষয় দিয়ে এখানে। ওকে, যখন আমাদের একটির বের করতে হলো তখন আমাদের ভাগ হবে। ওকে, আমাদের কিন্তু একটির দেওয়া আছে, আমরা কিন্তু বারোটার বের করছি, মানে কোনো একটা সংখ্যার বের করছি, কিন্তু যদি বারোটার দেওয়া থাকতো আমি যে একটির বের করতাম তাহলে ভাগ করতাম এখানে, মানে যদি এই এই কাজটা যদি উল্টা ভাবে করতাম, ধরুন আমাদের এই বারোটির দাম, হ্যাঁ বারোটির দাম এখানে আমি দামটা মনে করুন দিলাম এখানে, যে কোনো একটা মান দিলাম এখানে, দাম, এটা গুণ করবেন এখানে আট দুগুণে ষোলো হবে এখানে, ষোলো ছয় হাত থেকে এক আর নয়, ছিয়ানব্বই টাকা পাবেন। তার মানে বারোটির দাম যদি ছিয়ানব্বই টাকা হয় এখানে হলে, তাহলে আমার এখানে একটির দাম এখানে ভাগ হবে এখানে ছিয়ানব্বইকে আমি বারো দিয়ে ভাগ করবো এখানে। ওকে, তো এখানেও দেখবেন যে আট পাবেন এখানে, মানে যখন আমাদের একটি বের বলবে তখন আমাদের ভাগ হবে, আর যখন আমাদের কোনো একটা সংখ্যা থাকবে একবার দিয়ে তখন আমাদের গুণ হবে মানটা এখানে। ওকে, এই হচ্ছে আমাদের এখানে মেইন প্রসেস আর কি। তাহলে মানে এই যে এখানে দেখুন আমাদের এই প্রথম এখানে চারটা, এই তারপরে এখানে চারটা, একটা এখানে নয়টা মোটমাট আর কি। ওকে, তো আমাদের এখানে কিছু বিষয় আছে, এখানে জাস্ট একটু দেখি আমরা এখানে। কোন এক মাসে তোমার বাড়িতে সবাই মিলে কতটি ডিম খাওয়া হয়েছে সেটা হিসাব বের করো, প্রয়োজনে অভিভাবকের মানে সহায়তা নিতে বলছে। এখন আপনি আপনার ওই মাসের ডিমের দাম কত ছিল এটা অ্যাভারেজটা জানবেন এখানে। ধরুন আমি নয় টাকা করে ধরলাম এখানে, আর আপনি মনে করুন ওই মাসে একশোটা ডিম পাইছেন, কতটা একশোটা, তো একশোটা ডিম খাইছেন এখানে এবং প্রত্যেকটার দাম নয় টাকা করে, তাহলে নয় গুণন একশো করলে আমাদের হয়ে যাচ্ছে নয়শো টাকা। ওকে, তারপরে এখানে এবার এবার তোমার এলাকার কোনো একটা দোকানে গিয়ে ডিমের ডজন কত কত দামে বিক্রি করা হয় তা জিজ্ঞেস করে নাও, মানে আমাদের ডিমের ডজন সে কত টাকা করে বিক্রি করছে সেটা আমাদের এখানে জিজ্ঞেস করে নেবো সে কত করে। তুমি কি খাতা কলম ছাড়াই দোকানে গিয়ে দোকানে দাঁড়িয়েই বের করতে পারবে ওই মাসে ডিম ডিম কেনার জন্য তোমাদের খরচ কত হয়েছে? তো আপনাকে প্রথমে এখানে জানতে হবে এখানে ডিমের ডজন কত। তো আমি এখানে ধরলাম যে আমাদের ডিমের ডজন বিক্রি হচ্ছে, যেটা ডজন মানে বারোটা, তো ডজন বিক্রি হচ্ছে আমাদের আগের মতো করে আমি যে ম্যাথটা আমি এখানে করলাম, যেমন কোন আগের সাপেক্ষে ডজন কত হচ্ছে বত্রিশ টাকা হচ্ছে হালি, ডজন কত হচ্ছে এখানে এক ডজন মানে বারোটার দাম কত হচ্ছে এখানে ছিয়ানব্বই হচ্ছে না এখানে, তিন, হ্যাঁ ছিয়ানব্বই হচ্ছে এখানে। তো আমি এখানে দিলাম যে আমাদের এক ডজন ডিমের দাম ধরলাম আমি এখানে ছিয়ানব্বই টাকা এখানে, হ্যাঁ ছিয়ানব্বই টাকা হলে তুমি এবার খাতা কলমে ওই মাসে ডিম কেনার জন্য কত টাকা খরচ হচ্ছে সেটা আমাকে বের করতে বলছে এখানে। তো ছিয়ানব্বই টাকা যদি ডজন হয় ডিমে, তাহলে আমাদের প্রত্যেকটা ডিমের দাম কত? আট টাকা করে এখানে, কয় টাকা করে? আট টাকা করে। তো এখন আপনি যে কাজটা করবেন যে আপনার ওই মাসে কতগুলো ডিম খাইছেন এখানে, তো ধরুন আপনি ওই মাসে ডিম খাইছেন কত, একশোটা আগের মতো, তো একশো গুণ আট করলে যেটা হবে সেটা অ্যান্সার হবে এখানে। ওকে, এটা আপনি বাসায় কিন্তু হিসাব করতে হবে এখানে। বাড়িতে ফিরে খাতা কলম নিয়ে ছবির মাধ্যমে খরচের হিসাব বের করে দোকানে থাকা অবস্থায় তোমার হিসাব সঠিক ছিল কিনা তা নিশ্চিত করতে বলছে। এখন বাসায় এসে আমরা এখানে জাস্টিফাই করবো এখানে খাতায় করে এখানে। ওকে, ওই এক মাসের হিসাব থেকে তোমার পরিবারের সারা বছরের ডিম কেনার কত টাকা লাগবে, তার মানে এক মাসে আপনার যদি এখানে ডিম কেনার জন্য আটশো বা নয়শো যেটাই লাগুক না কেন, আটশো বা নয়শো, তাহলে এক বছরে কত হবে? তার মানে এক বছর মানে বারো, বারো মাসে এক বছর, তার মানে এক মাসে যদি আটশো দেয় তাহলে আমাদের এখানে এটাকে বারো দিয়ে গুণ করলেই কিন্তু হয়ে যাচ্ছে, এখানে এটাকে বারো দিয়ে গুণ করলেই হয়ে যাচ্ছে। তো ওই এক মাসের হিসাব থেকেই পরিবারে এক বছরে বের করা যায়। আবার ডিমের দাম প্রতি মাসে একই না হলে সারা বছরের ডিমের হিসাব কি ধরনের সমস্যা হতে পারে বলে মনে করো? ডিমের দাম চেঞ্জ হতে পারে, কখনো ডাউন হতে পারে, কখনো বাড়তে পারে। তখন আমরা করবো কি এখানে যখন যে মাসে যেটা হয় সেটা আমরা এখানে কিন্তু ওই সাপেক্ষেই হিসাবটা করবো। তাছাড়া কিন্তু ডিমের দাম কখনো কিন্তু একই থাকে না এখানে। ওকে, তো এই আর কি বিষয়তে আমরা নেক্সট টিউটোরিয়ালে আমরা করবো কি পরের বিষয়গুলো আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।